বইমেলা ঘাটালে আনতেই হবে, দাবি ঘাটালবাসীর।
কিন্তু কী কারণে ঘাটাল থেকে সরে গিয়ে মেদিনীপুর সদরে হচ্ছে, এটাই আমাদের কাছে মর্মাহত করেছে এই সিদ্ধান্ত। সেই আমরা চাই ঘাটালে বইমেলা ফিরে আসুক। তার কারণ
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি সংবাদে আমি মন্দিরা মাঝি। ঘাটাল থেকে জেলা বইমেলা সরিয়ে নেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন ক্রমশ জোরদার হচ্ছে। বুধবার এই নিয়ে ঘাটাল মহকুমা প্রশাসনের কাছে স্মারকলিপি দিলেন বইপ্রেমীরা। এদিন তারা প্রথমে শহরের কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে জমায়েত হয়ে প্রতিবাদ মিছিলে সামিল হন। এদিন বইমেলা ঘাটালে ফিরিয়ে আনার দাবিতে সরব মহকুমার বাসিন্দারা, সাহিত্যপ্রেমী, সম্পাদক এবং প্রকাশকরা সরাসরি হুমকি দিয়ে জানান, দু হাজার চব্বিশ সালে ঘাটালে বইমেলা না করা হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। মিছিলের শেষে তারা মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি দেন। মহকুমা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, জেলা বইমেলার সিদ্ধান্ত ঘাটাল মহকুমা প্রশাসনের স্তর থেকে নেওয়া হয় না, তাই বইমেলা ফিরিয়ে আনার বিষয়টি মহকুমা প্রশাসনের হাতে নেই। মহকুমা প্রশাসন এদিনের স্মারকলিপির বিষয়টি সরাসরি জেলা স্তরে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
ঘাটাল মহকুমার বইপ্রেমী যারা পাঠক শুধুমাত্র নয়, যারা আমরা লেখালেখি করি, একই সাথে পত্রিকা করি, প্রকাশনা চালাই, তারা আজকে এসেছিলাম একটা ডেপুটি স্মারকলিপি জমা দিতে মহকুমা শাসকের অফিসে। তার কারণ আমরা ইতিমধ্যেই জেনে জেনেছি যে এবছর রোটেশন অনুযায়ী কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা ঘাটালে হওয়ার কথা, কিন্তু কী কারণে ঘাটাল থেকে সরে গিয়ে মেদিনীপুর সদরে হচ্ছে, এটাই আমাদের কাছে মর্মাহত করেছে এই সিদ্ধান্ত। সেই আমরা চাই ঘাটালে বইমেলা ফিরে আসুক। তার কারণ জেলা বইমেলা শুধুমাত্র জেলা শহরে হবে এটা তো নয়, তার কারণ প্রতিটি মহকুমা ব্যাপী তাকে ছড়িয়ে দেওয়ার একটা কিন্তু প্রচেষ্টা এর আগেও হয়েছে এবং এটা হওয়াটাই বাঞ্ছনীয়। তাই আমরা চাই যে ঘাটালে জেলা বইমেলা এবছর পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা ঘাটালে ফিরিয়ে আনা হোক।
আপনার নাম?
আমার নাম কেশব মেটা, আমি মহুল পত্রিকার সম্পাদক।
তনুপ ঘোষের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, স্থানীয় সংবাদ, ঘাটাল। ঘাটাল মহকুমার যে কোনো খবরের আপডেট পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। নমস্কার।